তো চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে Facebook পেজ অ্যাপে আসুন। Facebook page অ্যাপে আসলে Facebook page app আমি অন করলাম। অন করার পরে প্রথমে দেখুন এই যে প্লাস চিহ্ন একটা আছে উপরে, এই যে প্লাস চিহ্ন, এই প্লাস চিহ্নতে আমি ক্লিক করলাম। প্লাস চিহ্নতে ক্লিক করার পর পোস্ট, স্টোরি, রিল, লাইভ চারটা অংশ কিন্তু এসে গেছে। মানে আপনি পোস্ট করবেন, স্টোরি করবেন, রিল করবেন, লাইভ করতে পারবেন। তাহলে আমি প্রথমে পোস্টটা করে দেখাচ্ছি। এই দেখুন পোস্ট, এই যে পোস্ট করলে আপনাকে প্রথমে এখানে এই যে ফটোতে আমি টাচ করলাম, ক্লিক করলাম। এখানে যে ফটোগুলি আছে সেই ফটোর মধ্যে থেকে কিন্তু এই যে ফটো, আমি ফটো দেখাচ্ছি, এই যে ফটো, এই ফটোগুলোর মধ্য থেকে আমি যে কোনো একটা ফটো পোস্ট করতে পারবো। আমি একটা ফটো পোস্ট করে দেখাচ্ছি, দেখি আমার ফটো আছে কি না। যদি ফটো থাকে তাহলে পোস্ট করে দেখাচ্ছি। ধরুন আমি এই ফটোটা পোস্ট করব। এই যে দেখুন, এই ফটোটি সম্পর্কে কিছু বলুন। তাহলে আমি ফটোটি সম্পর্কে বলুন, এটাকে আমি বাংলা করে নিচ্ছি, প্রার্থনা করছি, প্রার্থনা করছি। এবারে আমি পরবর্তীতে আসলাম। এই যে দেখুন পরবর্তীতে কারা আপনার পোস্ট দেখতে পারবেন, পাবলিক, এটা পাবলিক করে দিতে হবে আপনাকে, পাবলিক। তাহলে আমি পাবলিক, এখানে পাবলিক অপশান দেওয়া আছে। কারা কমেন্ট করতে পারবেন, পাবলিক। শিডিউল করার বিকল্প এখানে পোস্ট করুন, শিডিউল করার দরকার নেই। স্টোরিতে শেয়ার করুন, এই যে স্টোরিতে আপনি স্টোরিতে শেয়ার করতেও পারেন, নাও করতে পারেন। এখানে চালু করা আছে, তাই এটা আমি অফ করে দিচ্ছি। এই যে অফ করলাম, হ্যাঁ ব্যাক করলাম, এটা বন্ধ হয়ে গেল। Facebook গ্রুপে শেয়ার করুন, আপনি যদি চান যে Facebook গ্রুপে শেয়ার করতে পারবেন। ধরুন আমি এটাতে সোনালী মণ্ডলে আমি শেয়ার করব, সোনালী মণ্ডলে শেয়ার করব। এই এটা শেয়ার হয়ে গেল। সহযোগীকে আমন্ত্রণ জানাতে পারেন, হ্যাঁ। তারপরে সহযোগীর সাথে আপনার পোস্টের ক্রেডিট শেয়ার করতে পারেন, এটা দরকার নেই। তারপরে আপনার AB test, এটা দরকার নেই। তাহলে এবার আমি পোস্ট করতেছি। দেখুন আমি এবার কিন্তু পোস্ট করলাম, ফটোটা পোস্ট হচ্ছে, ফটোটা পোস্ট হচ্ছে। তাহলে এটা গেল। তারপরে দ্বিতীয়টা আসুন স্টোরি। এই যে গ্যালারিতে যে সমস্ত আপনার আছে, এই গ্যালারি থেকে আমি একটা স্টোরি আপনাকে লোড করে দেখাচ্ছি।
দেখি আমার ভিডিও আছে কি না, ভিডিও তো আছে। একদম A to Z up দেখাবো আমি, করে দেখাবো। এই ধরুন এটা আমি স্টোরিতে নিলাম, স্টোরিতে নিলাম।
ইউটিউবে এসেছে একটা নতুন পলিসি, যেটা হয়তো অনেকে জানে অনেকে জানে না।
এবার স্টিকার আমি এখানে লাগাতে পারি, দেখুন স্টিকার, স্টিকার লাগাবো।
তারা তো জানে না, কারণ যারা নতুন নতুন চ্যানেল খুলেছে তারা তো আর অতটা তাদের জানাও নেই, আর তারা
তো স্টিকার যদি আমি লাগাই, দেখুন এই যে স্টিকারগুলো এসে গেছে। এখানে আমি মিউজিকও লাগাতে পারি, ধরুন সঙ্গীত, সঙ্গীত আমি লাগাতে পারি।
জানলে।
এই ধরুন সঙ্গীত আমি এখানে লাগাচ্ছি, এটা ধরুন আমি লাগালাম, এই যে। তারপরে আমি কিছু লিখতেও পারবো, আমি লিখুন ভজন, আমি ভজন লিখলাম, এই যে ভজন লিখলাম। তারপরে এটাতে কী আছে দেখুন, এটাতে কিন্তু আমি কিছু দরকার নেই। এটাতে কি লিখি, অনুভূতি ট্যাপ, এটা তো করলাম আমি। এগুলোর মধ্যে যে কোনো একটা লাগাতে পারবেন। ধরুন আমি করে দেখাচ্ছি হাত জোর করে, এই যে যা লাগালাম। এইভাবে আপনি অনেক কিছু কিন্তু লাগাতে পারবেন। তো শেয়ার করুন, এই যে শেয়ার করলাম, এটা হচ্ছে, এটা হচ্ছে। এবারে আমি তোমাকে দেখাবো, পোস্ট করলাম, স্টোরি করলাম, এবার রিল আমি তৈরি করে দেখাবো। রিল একদম A to Z করে দেখাবো। এবার রিলে দেখুন, আমি একটা ভিডিও আপনার যদি তৈরি করা থাকে তাহলে ভিডিওটা নিন, এবার অডিও নিন, এই যে মিউজিক যোগ করুন, মিউজিক যোগ করুন যে কোনো একটা।
ইউটিউবে এসেছে একটা নতুন পলিসি, যেটা হয়তো অনেকে জানে অনেকে জানে না। যারা
ধরুন আমি এখানে এই মিউজিকটা নিচ্ছি, এই যে মিউজিকটা নিচ্ছি আমি। এবার টেক্সট কিছু লিখবো, ধরুন লিখে দিন ভজন, ভজন।
ভজন, ভজন। এবার কালার করতে পারবেন, আপনি যে কোনো একটা কালার নিতে পারেন। এবার কালার করলাম, এটা করতে পারি, এটা করতে পারি, যে কোনো একটাই আপনি করতে পারেন আপনার ইচ্ছা মতো। তো এবারে এটাকে আমি এখানে নিলাম, এই যে ভজন। এবার স্টিকার লাগাতে পারবেন, স্টিকার লাগান, এই যে স্টিকারগুলো আছে এগুলো লাগান, যেটা আপনার মন চায়। ধরুন আমি এটা লাগালাম, এখানে লাগিয়ে দিলাম স্টিকার। এটাকে আপনি সেভ পর্যন্ত দেখতে পারেন, এই যে সেভ অপশন আছে, সেভ করার দরকার নেই, ইফেক্ট করতে পারেন, ইফেক্ট করতে পারেন, দরকার নেই। এবার পরবর্তী করুন।
এবার আপনার রিলের বর্ণনা দিন, আপনি এখানে হ্যাশট্যাগও যোগ করতে পারেন। আপনার রিলটা কিসের? গানের। তো এটাকে আপনি এবার গানের যেহেতু এটা, তবে এবার লিখুন, এটা আমি হিন্দিতে করছি, হিন্দিতে লিখতেছি। ভগবান ভগবান শ্রীকৃষ্ণজি কি ভজন, ভগবান শ্রীকৃষ্ণজি কি ভজন। তো এটা ভগবান, ভগবান কি ভজন, ভগবান কি ভজন। এটাতে আপনি দাড়ি কমা লাগাতে পারেন, তারপরে হ্যাশট্যাগ লাগাতে পারেন। ধরুন এটা হচ্ছে ভজন, হ্যাশট্যাগ লাগিয়ে আপনি লিখতে পারেন ভজন, ভজন, ভজন। ভজন, ভজন। তারপরে আপনি ভজন, তারপরে আপনি ট্যাগ লাগাতে পারেন। এই দেখুন ট্যাগ আসতেছে, ট্যাগ এই যে এখানে যে আপনার যে যারা ফলোয়ার আছে তাদের মধ্যে আপনি যে কাউকে নিতে পারেন। ধরুন আমি পূর্ণিমা রায় নিলাম, এটা ট্যাগ লেগে গেল একটা পূর্ণিমা রায়, এখানে একটা পূর্ণিমা রায় ওনার কাছে চলে যাবে। এবার শিডিউল করার বিকল্প, শিডিউল আপনি করতে পারেন, নাও করতে পারেন। হ্যাঁ, শিডিউল করার অর্থ হচ্ছে আপনি আপনার ভিডিওটা যখন খুশি তখন ছাড়তে পারেন, 12টায়ও ছাড়তে পারেন বা 2টায়ও ছাড়তে পারেন, সেটা আপনি সেটা সেটিং করে রাখলে হয়ে যাবে। এবার লোকেশন দিন, লোকেশনটা আপনার, আমার ধরুন লোকেশন হচ্ছে কোচবিহার, এটাকে আমি বাংলা করে নিচ্ছি। আমার লোকেশন কুচবিহার,
কুচবিহার, কুচবিহার, কুচবিহার আমি করে নিলাম। লোকেদের ট্যাগ করুন, লোকেদের ট্যাগ করুন, এটা তো আমি এই যে লোকেদেরকে আপনি জানাতে পারবেন মনোরঞ্জন, আমি এটা জানিয়ে দিলাম। হ্যাঁ, প্লে লিস্টে যোগ করতে পারেন, এটা সাধারণত কেউ করে না প্লে লিস্টে। ক্লোজড ক্যাপশন মানে আপনি এটাকে কেটে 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 করতে পারেন। ক্লোজড ক্যাপশন, ক্লোজড ক্যাপশন চালু আছে, এটাকে আমি বন্ধ করে দিচ্ছি। ক্লোজড ক্যাপশন। আরও সেটিংস দেখুন, এটাতে আমি স্টার পেয়েছি, তো স্টার আমি এটা অন করা আছে। টাকা রোজগার করুন, এখানে দিচ্ছে টাকা রোজগার করুন। তো এটা আমার তো স্টার, আমি স্টার যেহেতু পেয়েছি, এবার গ্রুপে আমি শেয়ার করতে পারি। গ্রুপ যখন এই যে আমার গ্রুপগুলো আছে সেগুলোতে আমি যে কোনো একটা গ্রুপে শেয়ার করতে পারি। ধরুন এটা এই গ্রুপটাতে আমি শেয়ার করলাম, এখানে যে কোনো একটা ধরুন আর লিখে ঐচ্ছিক সেভ করা দিলাম, সেভ করে দিলাম। এবার ব্যাক করুন, গ্রুপে চলে গেল। প্রসঙ্গ যোগ করুন, প্রসঙ্গটা কি, এটা গানের যেহেতু সেহেতু মিউজিক ভিডিও, আপনি প্রসঙ্গটা যোগ করে দিলেন। প্রসঙ্গটা যোগ করছে না, এবার আপনাকে প্রসঙ্গ যোগটা, আচ্ছা এটা যেহেতু মিউজিক ভিডিও, আচ্ছা মিউজিক ভিডিও, এই যে সেভ, মিউজিক ভিডিও সেভ, ভুল হয়ে গেছিলো, সেভ হয়ে গেল। এখন এটাকে শেয়ার করে দিচ্ছি আমি, শেয়ার করলাম, এই যে চালু হয়ে গেছে, শেয়ার হচ্ছে, দেখুন এটা কিন্তু চালু হচ্ছে, এই যে লোডিং হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে লোডিং হচ্ছে, এই যে দেখুন, এই যে এখানে লোডিং হচ্ছে। এবারে আসুন, আমি এবার দেখাবো আপনাকে লাইভ করে দেখাবো লাইভ কিভাবে করতে হয়। এবার লাইভে আসুন, লাইভ আমি করব না, তবে লাইভে আমি দেখাবো। এই যে ধরুন, এই যে লোড হচ্ছে, এই যে লাইভ, এই যে সেটিংগুলো আছে, এই সেটিংগুলো বাংলাদেশে স্টিকার লাগাতে পারেন, হ্যাঁ আপনি সামন ক্যামেরা করতে পারেন, পিছন ক্যামেরা করতে পারেন, এখানে সমস্ত অপশান দেওয়া আছে। একটা বর্ণনা যোগ করতে পারেন, এতে শেয়ার করুন। হ্যাঁ, যেহেতু আমি লাইভ করছি না, আমি আপনাকে বোঝাচ্ছি লাইভ কিভাবে করতে হয়, এর নিয়ে একটা ভিডিও আরও বানাবো। হ্যাঁ, তোকে একটু করে দেখাচ্ছি, একটু করে দেখাচ্ছি আপনাকে। এই যে এগুলো, এই যে লাইভ চালু হয়ে গেছে, যেহেতু আমি লাইভ করছি না তাই এটাকে বন্ধ করে দিচ্ছি আমি। হ্যাঁ, এই যে লাইভ চালু হয়ে গেছিলো। লাইভ অপশনে যখনই আপনি টাচ করবেন তখনই কিন্তু আপনার লাইভ চালু হয়ে যাবে। এটা আমি শেষ করে দিলাম।
এবারে আসছি আমি ভিডিও। আপনি যে একটা 15 মিনিট, 20 মিনিট, 30 মিনিটের ভিডিও বানিয়েছেন, সেটা কোথায় আপনি লোডিং করবেন? এই যে দেখুন এইখানে এই যে সবুজ চিহ্নটা আছে, সবুজ চিহ্নতে টাচ করবেন, আপনার এই যে সমস্ত ভিডিওগুলো কিন্তু এসে যাবে। ধরুন আমি এটা করব, এই যে এখানে ভিডিওর টাইটেলটা লিখুন, টাইটেলটা লিখে তারপরে আপনি এই যে পরবর্তীতে যখনই আপনি ক্লিক করবেন তখনই কিন্তু আপনার ভিডিও লোডিং হওয়া চালু হবে। তারপরে যেগুলো রিলে যে সমস্ত করতে হয় ওইভাবে একই পদ্ধতিতে সমস্ত কাজ করা যায়। তা মোটামুটি আমি আপনাদেরকে দেখাতে পেরেছি বলে মনে করি। হ্যাঁ, দেখাতে পেরেছি বলে মনে করি। আরও এক জায়গায় আপনি করতে পারেন। দেখুন এই যে এখান থেকে আপনি ভিডিও, এই যে দেখেন এখানে সব কিছু আছে, এখান থেকে আপনি সব কিছু করতে পারেন। এই যে ফটো, ভিডিও, লোকেদের ট্যাগ করুন, অনুভূতি, অ্যাক্টিভিটি, চেক ইন করুন, লাইভ ভিডিও, ব্যাকগ্রাউন্ড রং, ক্যামেরা, সব কিছু আপনি এখান থেকেও করতে পারেন। এই যে মিউজিক, সব কিছু করতে পারেন, মিউজিক পাবেন, সব কিছু এখান থেকেই করতে পারেন সরাসরি, ওখানেও করতে পারেন, এই যে এখান থেকেও আপনি কিন্তু সব কিছু করতে পারেন। এই যে ক্যামেরা চালু হয়ে যাবে, এই যে ক্যামেরা চালু হয়ে গেল। হ্যাঁ, এগুলো যত আপনি ঘাটাঘাটি করবেন তত কিন্তু সব কিছু পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। অনেকে জানে না যে ফেসবুকে কীভাবে ভিডিও আপলোড করতে হয়। ব্যাকগ্রাউন্ড রং, এই দেখুন ব্যাকগ্রাউন্ড রং, আপনি ওটা রং করতে পারবেন। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড রং, পিছন দিকে যে রংটা হবে সেটাও আপনি দিতে পারবেন। হ্যাঁ, সমস্ত কিছু করা যাবে, ঠিক আছে। এই দেখুন আমার ভিডিও, এই দেখুন ফটো ফটো সব এসে গেছে। তো বুঝতে পারলেন আপনারা কীভাবে ভিডিও ফেসবুকে কীভাবে ভিডিও আপলোড করতে হয়। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।